আমরা হাত জোর করে অনেক অনুরোধ করেছি যেন টাকার অ্যামাউন্টটা একটু কম করে দেওয়া হয়, তো ওরা মানেনি। ওরা এক কথাতেই ছিল, ও তিরিশ হাজার ধরেছে তো তিরিশ হাজার নেবে, দিলে দাও, না দিলে এখান থেকে চলে যাও, এরকমভাবে বলেছে। Hi guys, welcome back to my channel just your Sangita. কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি এসেছি আমার জীবন কাহিনীর ফাইভ পার্ট নিয়ে। তো যারা যারা আমার ওয়ান থেকে ফোর পার্ট অবধি দেখোনি, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট, তারা তারা ওয়ান থেকে ফোর পার্ট অবধি দেখো, তারপরে এই ফাইভ পার্টটা দেখো। আর যদি ওগুলো না দেখো তাহলে কিন্তু এই ফাইভ পার্টটা দেখে কিছুই বুঝতে পারবে না। তো ঠিক আছে, চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা হয়তো ভাবতে পারো যে আমার এর জীবনে এত কিছু হয়ে গেছে তবুও এ হাসি খুশি কেন? তো আমি বলবো যে আমি হাসি খুশি থাকতে খুব ভালোবাসি। আমি আমার মনের কষ্ট আমি কাউকে বুঝতে দিই না, তো এটাই আর কি। আর আমি ভিডিও পার্ট পার্ট করে দিচ্ছি, কারণ আমার আমার মোবাইল দিয়ে মানে অনেক বড় হয়ে যাবে না ভিডিওটা, তো তার জন্য মানে আপলোড দিতে অসুবিধে হয়। তো সেই কারণেই কিন্তু আমার মোবাইলটা ভালো না, তো সেই কারণেই কিন্তু আমি ভিডিওটা পার্ট পার্ট করে দিচ্ছি, মানে আমার আমার সুবিধার জন্য আর তোমাদের সুবিধার জন্য, কারণ এত এত লং video কিন্তু তোমরা দেখতে চাইবে না, তো সেই কারণেই কিন্তু পার্ট পার্ট করে দেওয়া। তো ঠিক আছে, চলো ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল সবার কাছে। তো ঠিক আছে, চলো ভিডিওটি শুরু করি। আমার জীবনে গাইস এত ঘটনা ঘটে গেছে, যদি আমার জায়গায় অন্য কেউ থাকতো তাহলে আমি বলছি সত্যি সে হয়তো আত্মহত্যাই করতো। আমি মানে আমি দেখে এখনো বেঁচে আছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আমিও দেখতে চাই আমার জীবনে কত অশান্তি আছে আর কত বিপদ আছে, কত কষ্ট আছে, আমিও দেখতে চাই, আমিও সব কিছুর শেষ দেখতে চাই। তো সেই কারণেই কিন্তু আমি বেঁচে আছি, যে দেখবো আমার কপালে আরো কত কি আছে, সেটা দেখতে চাই আমি। তো সেই কারণেই কিন্তু আমি বেঁচে আছি গাইস, যে কষ্ট কত দূর আর আমিও কত দূর। আমি দেখতে চাই আমার জীবনের শেষ অবধি কি আছে। তারপর আবার একদিন দিদাকে মিটিংয়ে ডাকা হয়, আর মিটিংয়ে বলা হয় যে, এর আগেও বলেছিলাম যে ছেলে বাড়িতে আসলে তারপর মিটিং ডাকতে, তো আপনারা তো ডাকেননি, তো তার জন্য আমরাই মিটিং ডেকেছি। আর মিটিং তখনই ডাকে যখন আমার বর বাড়িতে আসে, এসে থাকে, তখন কিন্তু কোনো শব্দ শোনা যায় না, বোঝা যায় না বা মিটিং ডাকে না। যখনই নাকি দেখে ও বিদেশ চলে গেছে, তখনই কিন্তু আবার মিটিংয়ে ডাকা হয়, মানে মিটিং ডাকে।
আর এরকম কিন্তু কয়েকবারই হয়েছে। এগুলো শুনে আমার বর কিন্তু আবার বাড়িতে আসে, এসে সবাইকে জানায় এবং মিটিং ডাকে। এবং সেই সেই মিটিংয়ে আমি, আমার বর, আমার মা, আমার বাবা আসতে পারেনি কোনো কারণে, আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিলেন। মিটিংয়ে আমাদের মানে আমার আর আমার বরের মুখ থেকে শোনা হলো যে আমরা কেন এই কাজটা করেছি। তো আমার বরও বলল, আমিও বললাম যে আমরা কেন করেছি। সবার কাছে ক্ষমা চেয়েছি, তারপর সমাজে উঠতে চেয়েছি। আমাদের মুখ থেকে সব কিছু শুনে সবাই এই সিদ্ধান্ত নেয় যে যদি তিরিশ হাজার টাকা দেওয়া হয় তাহলে আমাদেরকে এখানে থাকতে দেবে, আর যদি না দেয়, না দিতে পারি তাহলে আমাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না। এর আগে যে মিটিং ডেকেছিল তখন কিন্তু বলা হয়েছিল যে আমাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না, আমাদের কাছ থেকে টাকা নিয়ে যদি মন্দিরের কাজে লাগায় তাহলে নাকি ওদের পাপ হবে। তো পাপ কাজে টাকা নাকি ওরা ঠাকুরের কাজে লাগাবে না। কিন্তু কিন্তু এবার কিন্তু টাকাটা কিন্তু শনি মন্দিরের শনি মন্দিরের নাম করেই কিন্তু টাকাটা চাইছে আবার। তো আমি একটা কথা বলি, আমাদের কাছে কিন্তু এই মধ্যবিত্ত মানে আমাদের মতো মধ্যবিত্ত লোকের কাছে এই তিরিশ হাজার টাকাও কিন্তু লাখ টাকার সমান। জোর করে অনেক অনুরোধ করেছি যেন টাকার অ্যামাউন্টটা একটু কম করে দেওয়া হয়। তো ওরা মানেনি, ওরা এক কথাতেই ছিল, ও তিরিশ হাজার ধরেছে তো তিরিশ হাজার নেবে, দিলে দাও, না দিলে এখান থেকে চলে যাও, এরকমভাবে বলেছে। তো আমার বর দুই বছর দুই বছর সময় চাইলো, তো সেটাও কিন্তু দিল না। বললো যে ছয় মাসের কথা, তো ছয় মাসে তো আমরা টাকাটা দিতে পারবো না। তো যাই হোক অনুরোধ করে সবাই বললো, বলার পর এক বছর এক বছর সময় দিল আমাদেরকে, মানে টাকাটা শোধ করার। মানে আমরাই অনুরোধ করে চেয়ে নিলাম আর কি এক বছর। এই মিটিং মিটিং তো শেষ, জীবন থেকে চলে গেল মিটিং। তো এরপরে কিন্তু আবার আমার জীবনে একটা কালো ছায়া নেমে আসলো। তো মানে কি বলবো, বলার মতন কোনো ভাষা নেই, বোঝানোর বোঝানোর মতো কোনো ফিলিংস নেই, মানে কি বলবো বুঝতে পারছি না। নিজের লোকেরাই যে এত খারাপ ব্যবহার করবে, তো আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার সাথে মানে ভবিষ্যতে আমার জীবনে এরকম কিছু হতে পারে বা আমার কপালে এরকমও ছিল।
আসলে কি বলতো, আমাদের আমাদের মানে আমার বলতে সেরকম আমি কাউকেই দেখি না, মানে কেউ নেই আমাদের। তো সেই কারণেই কিন্তু সবাই এত আমাদের আমাদের উপর তোর জুলুম করে করে। আমরা চাইলে কিন্তু আইনের সাহায্য নিতে পারতাম, কিন্তু আমরা আইনের আইনের সাহায্য নিইনি এই কারণে যে কারোর সাথে ঝগড়া, মন কালাকালি এক এক গ্রামের মধ্যে আমরা এইসব চাইনি। তো সেই কারণে কিন্তু আমরা আইনের সাহায্য নিইনি। আমরা যে রেজিস্ট্রি ম্যারেজটা করেছিলাম, আমার আমাদের সম্পর্কে সব কিছু মানে সত্যি কথা বলেই কিন্তু রেজিস্ট্রিটা করেছি। আর রেজিস্ট্রি ম্যারেজের ভিডিওটা কিন্তু আমার এই চ্যানেলেই আপলোড করা আছে, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। তো এরপর আসবে আমার নিজের লোকেরা আমার সাথে কীভাবে বেইমানি করলো, তো সেই সম্বন্ধে আমি বলবো। আর আমার ওয়ান থেকে ফাইভ পার্ট অবধি আমার জীবন কাহিনী তোমাদের শুনে কি মনে হলো বা কেমন লাগলো কমেন্ট করে বলো। আর ভিডিওটি প্লিজ প্লিজ সম্পূর্ণ দেখবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিতে একটি লাইক করে দেবে। সবাই পাশে থেকো। আর আমার জীবনের লড়াইয়ে আমি এটাই বুঝতে পেরেছি যে জীবনে মানে টাকা থাকলে সম্মানও কেনা যায় আর কি টাকা দিয়ে। এই জিনিসটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। তো তোমাদের কি মতামত কমেন্ট করে বলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you guys.
La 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 la.